আমার এই চ্যানেলের প্রতিটা ভিডিও যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরই সঙ্গে যুক্ত হয়ে থাকবেন পরবর্তী নতুন শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কে খালসা প্রথা প্রবর্তন করে থাকেন? উত্তরটি হলো গুরু গোবিন্দ সিং খালসা প্রথাকে প্রবর্তক করে থাকেন। উত্তরটি হলো গুরু গোবিন্দ সিং খালসা প্রথাকে প্রবর্তক করে থাকে। নেক্সট প্রশ্ন, বৃহদেশ্বর মন্দির কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো কাঞ্চিপুরামে বৃহদেশ্বর মন্দিরটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো কাঞ্চিপুরামে। নেক্সট প্রশ্ন, ভারতের কোথায় মৃত্তিকা কেন্দ্র অবস্থিত হয়েছে? উত্তরটি হলো দেরাদুনে ভারতের মৃত্তিকা কেন্দ্রটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো দেরাদুনে ভারতের মৃত্তিকা গবেষণা কেন্দ্রটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, বুদ্ধের বাণী কোন ভাষায় লেখা হয়েছিল? উত্তরটি হলো পালি ভাষায় বুদ্ধের বাণী লেখা হয়েছিল। উত্তরটি হলো পালি ভাষায় বুদ্ধের বাণীকে লেখা হয়েছিল। নেক্সট প্রশ্ন হলো নুরজাহানের আসল নাম কী ছিল? উত্তরটি হলো মেহেরুন্নেসা ছিল নুরজাহানের আসল নাম। উত্তরটি হলো মেহেরুন্নেসাকে বলা হয়ে থাকে নুরজাহানের আসল নাম। নেক্সট প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তরটি হলো সুচিত্রা কৃপালানি ছিলেন স্বাধীন ভারতের প্রথম মুখ্যমন্ত্রী। উত্তরটি হলো সুচিত্রা কৃপালানি ছিলেন স্বাধীন ভারতের প্রথম মুখ্যমন্ত্রী। নেক্সট প্রশ্ন, মহাবীরের জন্ম কোথায় হয়েছিল? উত্তরটি হলো বিহারের বৈশালীতে মহাবীরের জন্ম হয়েছিল। উত্তরটি হলো বিহারের বৈশালীতে মহাবীরের জন্ম হয়েছিল। নেক্সট প্রশ্ন হলো যামিনী রায় কোন ক্ষেত্রে প্রসিদ্ধ ব্যক্তি? উত্তরটি হলো চিত্রকলার ক্ষেত্রে যামিনী রায় প্রসিদ্ধ ব্যক্তি। উত্তরটি হলো চিত্রকলার ক্ষেত্রে যামিনী রায় প্রসিদ্ধ ব্যক্তিকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো ভাংড়া কোন রাজ্যের নৃত্যকে বলা হয়েছে? উত্তরটি হলো পাঞ্জাব রাজ্যের নৃত্যের নাম হলো ভাংড়া। উত্তরটি হলো পাঞ্জাব রাজ্যের নৃত্যের নাম হলো ভাংড়া। নেক্সট প্রশ্ন, ভারতের কোন শহরকে আপেলের শহর বলা হয়েছে? উত্তরটি হলো কাশ্মীর শহরকে ভারতের আপেলের শহর বলা হয়ে থাকে। উত্তরটি হলো কাশ্মীর শহরকে ভারতের আপেলের শহর বলা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.